আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। রমজান মাস আসলেই আমরা দেখি ইফতার দেওয়া নিয়ে গুঞ্জন, সরি নেওয়া নিয়ে গুঞ্জন। ছেলের শ্বশুর বাড়ি থেকে ইফতার আসবে, আমরা খাবো, পাড়া প্রতিবেশীদেরকে বাঁটবো যে কে কত বড় ইফতার দিতে পারে, কার শ্বশুর মেয়ের বাড়ি থেকে বা কার শ্বশুর বাড়ি থেকে কত বড় ইফতার আসছে। আসলে এটা যে কত বড় ছোট লোকই কাজ, আসলে এই বিষয়টা আমরা জানি না। কেন তোমার শ্বশুর বাড়িতে তুমি ইফতার দিতে পারো না? তুমি শুধু নিবা, নিবা কেন? এটা কোন কালচার? এটা কোন কালচারে কোন আইনের মধ্যে পড়ে? তো যৌতুক, তো যৌতুক দেওয়া নেওয়া যদি, যৌতুক দেওয়া যদি আইন দণ্ডনীয় আইন হতে পারে, ইফতার দেওয়াটা দণ্ডনীয় আইন হওয়া দরকার আমার মনে হয়। কারণ এটার জন্য অনেক মেয়ে যে স্বামীর বাড়িতে বেজ্জিত হইতেছে, বা স্বামীর ফ্যামিলি যারা মূর্খ ফ্যামিলি আছে, যারা জিনিসগুলা বুঝে না যে আসলে একটা মেয়েকে কত কষ্ট করে লালন পালন করে তোমাদের বাড়িতে পাঠাইছে, আর তোমরা ইফতারের জন্য সামান্য দুই টাকা ইফতারের জন্য যে এই ধরনের ব্যবহার করতেছো এবং মেয়ে মেয়ের চোখের পানি জড়াইতেছো। অনেকের ফ্যামিলির আমি শুনতেছি যে অনেকের ফ্যামিলি শুনছিও যে মেয়ের চোখের পানিও জড়াই দিয়ে ইফতারের কথাবার্তা নিয়ে। আসলে জিনিসটা মানে খুবই খুবই দুঃখজনক। আসলে আমাদেরকে পরিবর্তন হওয়া দরকার এসব কালচার থেকে, কারণ এখনকার জেনারেশন, আধুনিক generation, update generation, digital generation, এখনকার জেনারেশনে এইসব থাকাটা আসলে আমাদের মানে খুবই দুঃখজনক। তো চলেন আমরা শুনি একজন আলেম উলামা এই বিষয় নিয়ে কী বলে, কি মতামত দেয়, এটা আমরা শুনি। ধন্যবাদ। আমরা ফুল ভিডিওটা দেখব, দেখে ওনার মতামত আমরা শুনবো এবং সবাইকে শেয়ার করব ভিডিওটা।
আব্দুর রহমান জানতে চেয়েছেন, রমজান মাসে কোনো বাড়ি থেকে যে ইফতারি জামাই বাড়ি দিতে হয়, এটা কি ইসলামের দৃষ্টিতে জায়েজ আছে? দেখুন, ইফতারি জামাই বাড়ি থেকে, মেয়েদের বাড়ি থেকে জামাই বাড়িতে, অর্থাৎ মেয়ের শ্বশুর বাড়িতে ইফতারি দিতে হয়, এই যে কালচার আমাদের সমাজে রয়েছে, এটি ইসলামী শরিয়ার কোথাও এরকম কোনো কথা আমাদেরকে বলা হয়নি। বরং এটি এক ধরনের জুলুমের কালচার এবং এক ধরনের আপনার চাঁদাবাজি, অঘোষিত চাঁদাবাজির কালচার। সন্তুষ্ট চিত্তে যদি কেউ দেয় তাহলে সেটা তো ছেলে পক্ষ, মেয়ে পক্ষ, মেয়ে পক্ষ, ছেলে পক্ষকে একে অন্যকে দেওয়ার কথা, কিন্তু মেয়ে পক্ষই সচরাচর দেয়। এই যে একটা কালচার, এই কালচারটা ইসলামী শরিয়ার দৃষ্টিকোণ থেকে নিন্দনীয় কালচার, এটা যৌতুক। অতএব বিবাহ পরবর্তী যৌতুকের অন্তর্ভুক্ত হিসাবে এটি গুনাহের কারণ হবে। হ্যাঁ, কোনো মেয়ের বাবা তার অঢেল আছে, তিনি খুশি হয়ে দিয়েছেন, সম্পূর্ণ তার জায়গা থেকে তিনি আরও অনেককে দেন, আত্মীয় স্বজনদেরকে দেন, সেই হিসাবে এখানেও দিয়েছেন, সেটি ভিন্ন হতে পারে। সচরাচর ছেলে পক্ষ যদি এটি আশা করে এবং মেয়ে পক্ষ থেকে না পাওয়ার কারণে সেটা নিয়ে কথাবার্তা তোলে, তাহলে সেটি সম্পূর্ণ হারামে বিবেচিত হবে এবং গুনাহ হবে। কারণ ছেলে পক্ষের কোনো পাওনা নাই এখানে, মেয়ে পক্ষের কাছে পাওনা নাই সেখানে, তারপরও যদি পেতে চায় তাহলে সেটার নাম চাঁদাবাজি, সেটার নাম ডাকাতি, সেটার নাম রাহাজানি। এই বর্বর কালচার থেকে আমাদের বেরিয়ে আসা উচিত। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন।